book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে দারুণ, দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশ হতে চলেছে জয়ন্ত -মানিক সমগ্র এবং অখণ্ড আকারে। এটা একটা বিরাট খবর, খুব শীঘ্রই আসছে এবং আমরা এই বইটির দুই মলাটের মধ্যে কিন্তু জয়ন্ত মানিকের সমস্ত যে গল্পগুলো আছে সেটা জগৎ শেঠের রত্নকুঠি থেকে শুরু করে যা যা রয়েছে সবটাই পেয়ে যাচ্ছি। এবং অবশ্যই দ্বীপ প্রকাশনী থেকে দামটাও কম রাখা হয়, আমরা দেখেছি। তো দেখা যাক, এবং ওনারা কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করবেন, কারণ বিমল কুমার সমগ্রতে ইতিমধ্যে একটা কিন্তু ব্লান্ডার হয়ে গেছিলো, একটি গল্প ছিল না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় এই খণ্ডকটি আরও সুন্দর এবং ভুলভ্রান্তিহীন হবে এবং পাঠকদের কাছে আরও সুন্দরভাবে পরিবেশিত হবে, এটা বলাই বাহুল্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেট আসছে বিভা প্রকাশনী থেকে। তো বিভা প্রকাশনী থেকে যে সমস্ত নতুন বই প্রকাশিত হতে চলেছে, কালরাত্রি এবং তারপরে কালীগুণিনের গল্পর বইটি এবং অবশ্যই তৃতীয় যে বইটি যেটা ত্রিজিৎ করের লেখা, তো এই সমস্ত তিনটি গল্পের বইয়ের দাম এখানে দেখানো হয়েছে এবং কম্বো প্রি বুকিং চলছে। আপনারা পঁচিশ শতাংশ ছাড় পাবেন এই তিনটি বই কিনলে মাত্র সাতশো সাত টাকাতেই পেয়ে যাচ্ছেন। আর একটা কথা বলি, আমি ওনাদের সঙ্গে কথা বললাম, তো আমি জানতে চেয়েছিলাম যে কালীগুণিনের গল্পের বইটায় কী কী গল্প রয়েছে। তো গল্পের যেটা জানলাম, এখনও পর্যন্ত দুটো গল্প প্রকাশিত পেয়েছে ভূতভূতুমের পত্রিকাতে রিসেন্ট ডেজে, তো সেই দুটো থাকছে, আর একটি নতুন গল্প থাকছে, মানে মোট মিলিয়ে তিনটি গল্প থাকছে। তার মধ্যে নতুন গল্পটির যে নামটি সেটাই দেওয়া রয়েছে এই প্রচ্ছদের ওপরে, এবং বাকি দুটি গল্প সম্ভবত ভূতভূতুমের যে বিগত পত্রিকাগুলিতে প্রকাশিত হয়েছে সেই দুটোই হবে। তো সূচিপত্র হাতে পেলে আরও ডিটেলে বলতে পারবো, তবে এটুকু ইনফরমেশান আমার ছিল, দিয়ে দিলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসতে চলেছে নয়ন রহস্য, এবং এই নয়ন রহস্যর উপলক্ষে আনন্দমেলার বিশে এপ্রিলের সংখ্যাটিতে একটা স্পেশাল প্রচ্ছদ কাহিনী রয়েছে। প্রচ্ছদ কাহিনী একে রয়েছে সন্দীপ রায়ের সাক্ষাৎকার, প্রচ্ছদ কাহিনী দুয়ে রয়েছে ছবির ফটো অ্যালবাম এবং প্রচ্ছদ কাহিনী তিনে রয়েছে কলাকুশলীদের সাক্ষাৎকার। কাজেই আনন্দমেলার এই সংখ্যাটি কিন্তু দারুণ হতে চলেছে। যারা নয়ন রহস্য নিয়ে আমার মতোই সমানভাবে এক্সাইটেড, তাদের জন্য কিন্তু খুব ভালো কিছু লেখা অবশ্যই সেখানে অপেক্ষা করছে। তো এই খবরটি জানানোর ছিল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আনন্দ থেকে কিন্তু একটা বড় ছাড়ের আয়োজন করা হয়েছে এবং রিসেন্ট ডেজে এই ছাড়টা কিন্তু আপনারা নিতে পারবেন। বিশেষ ছাড়ে টোয়েন্টি শতাংশ মানে কুড়ি শতাংশের ছাড় পাওয়া যাচ্ছে। কুপন কোড দেখতে পাচ্ছেন বৈশাখ টোয়েন্টি লিখতে হবে। এবং বাংলা প্রকাশিত নববর্ষে প্রকাশিত নতুন আনন্দ সম্ভারগুলিতে এই ছাড়টা পাওয়া যাচ্ছে, অন্যান্য বইগুলোতে পনেরো শতাংশ ছাড় পাওয়া যাচ্ছে। তো এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন এবিপির যে ওনাদের যে অ্যাপটি রয়েছে আনন্দ পাবলিশার্সের, সেখান থেকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
অনেকেই জানতে চাইছিলেন দেশ প্রকাশনী থেকে নতুন কি কি গল্প প্রকাশিত হতে চলেছে বা গল্পের বই রয়েছে। তো নববর্ষে যা যা গল্পের বইগুলো প্রকাশিত হয়েছে তার দেখুন একটা লিস্ট আমি পেয়েছি। এখানে যেমন আমি দেখতে পাচ্ছি স্বপ্নময় চক্রবর্তীর গল্প সমগ্র এক রয়েছে ছশো টাকা মুদ্রিত মূল্যে। আবার নবকুমার বসুর পান্থপ্রবাস, গৌতম রায়ের নীল ব্যানার্জির রহস্যভেদ, এগুলোও রয়েছে। তো কাজেই আমার মনে হয় যে দেশ পাবলিকেশনে যারা রিসেন্ট ডেজে ভিজিট করতে যাবেন, এই জিনিসটাকে যদি স্ক্রিনশট নিয়ে তারপরে বইগুলোকে খোঁজ করেন তাহলে কিন্তু নতুন বইগুলো হাতে পেয়ে যাবেন। সেই জন্যই দিয়ে দিলাম, আশা রাখছি এটা একটা কাজে লেগে যাবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শুধু যে নতুন বইগুলো তাই নয়, তার সাথে দেশ পাবলিকেশনের পাবলিশিং হাউসগুলোর আউটলেট কোথায় কোথায় রয়েছে সেগুলোরও কিন্তু আমি এখানে একটা জায়গা দিয়েছি। দেখতেই পাচ্ছেন চন্দননগর, ডানলপ, বালিগঞ্জ, বহরমপুর, দীঘা, আলিপুরদুয়ার, কৃষ্ণনগর এবং দেশের অবশ্যই নতুন শোরুম যেটা বিদ্যাসাগর টাওয়ারে হয়েছে, সবকটির মোবাইল নাম্বার এবং ঠিকানা রয়েছে। এটাকে অবশ্যই রেখে দেবেন, আপনার বাড়ির কাছাকাছির মধ্যে যেগুলো রয়েছে সেটা তাহলে পেয়ে যাবেন। এমনকি হয়তো দীঘা ঘুরতে গেলেন, সেই সুযোগে দীঘার সমুদ্র সৈকতের ওল্ড দীঘাতে আপনারা গিয়ে দেশের পাবলিকেশনের যে স্টোর রুমটি রয়েছে, আউট আউটলেটটি রয়েছে, সেটা দেখে নিতে পারলেন। তো খুব সুবিধা এগুলো, তো সেই জন্য দিলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শুকতারার যে নতুন সংখ্যা সেটা প্রকাশিত হয়ে গেছে, তিরিশ টাকা মুদ্রিত মূল্য, আপনারা পারচেস করে নিতে পারেন। মূলত পড়াশোনা রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে স্পেশাল সংখ্যা ছিল এটা, এবং স্কুল জীবন, মূল্যবোধ, জীবনের ওঠানামা ইত্যাদি নিয়ে গল্পগুলো রয়েছে। সূচিপত্রটা দেখিয়ে দিচ্ছি, তার সাথে অবশ্যই আমি জানাই যে এখান থেকে আমরা জানতে পারছি, দেখুন নিচের দিকে লেখাও রয়েছে আগামী সংখ্যা হতে চলেছে বিজ্ঞানের নানা গল্প নিয়ে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি গল্প রয়েছে রাজা ভট্টাচার্য, জয়দীপ চক্রবর্তী প্রমুখের এবং অন্যান্য বিভাগও রয়েছে। তো আপনারা চাইলে অবশ্যই এই বইটিকে, পত্রিকাটিকে পারচেস করে নিতে পারেন। শুকতারার সাথে সাথে নবকল্লোলেরও নতুন সংখ্যা প্রকাশিত হয়ে গেছে, তো সেটার প্রচ্ছদটিও আমি দেখিয়ে দিচ্ছি এবং একই সাথে তার যে সূচিপত্র সেটাও হাতে পেয়েছি, সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু বেশ কিছু ভালো ভালো গল্প রয়েছে। শুধু তাই নয়, আগামী সংখ্যা কি বিষয়ক হতে চলেছে সেটাও এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো কাজেই আপনারা একটু পজ করে দেখে নিতে পারেন, যেখানে বিশেষ নিবন্ধ আকারে একটা লেখা রয়েছে, সম্পূর্ণ উপন্যাস রয়েছে তিনটি দেখতে পাচ্ছি, ধারাবাহিক রয়েছে, গল্প রয়েছে সৈকত মুখোপাধ্যায়, তারপরে সাগরিকা রায়, সমৃদ্ধ দত্ত, বেশ কিছু ভালো নাম দেখতে পাচ্ছি আর কি, গ্রাফিক নভেল রয়েছে। তো আমার মনে হচ্ছে যে খুব ভালো একটা সংখ্যা হয়েছে এটা নবকল্লোলটা, এবং শুকতারা যেখানে আপনারা পাবেন আউটলেটে সেখানেই পেয়ে যাবেন, আলাদা করে আর অন্য জায়গায় যেতে হবে না। আর এপ্রিলে নতুন নতুন অনেক কটি পত্রিকায় প্রকাশিত হয়েছে, আপনারা একটানে সমস্তটাই কিনে নেবেন যদি কোনো আউটলেটে বা কোনো স্টলে ভিজিট করেন আর কি।
যাই হোক, নবকল্লোলের আগামী সংখ্যাটি হতে চলেছে মে মাসে ভ্রমণ উপলক্ষে, যেটা খুবই ফেভারিট সংখ্যা একটা আমার, কারণ ভ্রমণ পড়তেও ভালো লাগে এবং গরমের সময় যখন বাইরে বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে তখন মানুষ ভ্রমণ করতে পড়ার মাধ্যমে সেটার একটা আনন্দ রয়েছে। তো এই আপডেটটি রইল। চলুন পরের খবরগুলোর দিকে এগিয়ে যাই। বিচিত্রপত্র থেকে আবারও একটি নতুন বইয়ের প্রি বুকিং শুরু হয়েছে। শরদিন্দু একশো পঁচিশের ওপর বিশেষ একটি সংখ্যা তারা আয়োজন করেছেন, যে সংখ্যাটি পঁচিশ শতাংশ ছাড়ে আপনারা প্রি বুকিং করতে পারছেন। তো যারা ইন্টারেস্টেড অবশ্যই শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের এই বিশেষ সংখ্যাটি পারচেস করবেন, যেখানে ব্যোমকেশ থেকে শুরু করে বরদা এবং অন্যান্য যে সমস্ত চরিত্র তিনি সৃষ্টি করেছেন, সদাশিব সহ ঐতিহাসিক গল্পগুলো রয়েছে, তো অবশ্যই সেগুলো নিয়ে একটা পর্যালোচনা আমরা দেখতে পাবো। তো বিচিত্রপত্রের এই সংখ্যাটি এপ্রিল জুন মাসে প্রকাশিত হতে চলেছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। একটি নতুন পত্রিকার প্রকাশ হতে চলেছে এবং সেখানে লেখা নেওয়া হচ্ছে thriller থেকে শুরু করে বিভিন্ন ধরনের উপন্যাস এখানে নেওয়া হচ্ছে। তো আমি সেই বিজ্ঞাপনটা আপনাদের সামনে দেখে দিচ্ছি, যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই দিতে পারেন। দেখতে পাচ্ছেন মাথায় একটা লেখা আছে দ্বীপ, এবং শারদীয় আশ্বিন চোদ্দোশো একত্রিশের জন্য এটা সংখ্যাটা, উপন্যাস thriller পঁচিশ হাজার শব্দের মধ্যে কম বেশি, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ইমেল রয়েছে। লেখা পাঠানোর শেষ তারিখ একত্রিশে মে। সৌজন্য সংখ্যার সাথে সাথে সাম্মানিকও থাকছে। তো যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই দেখতে পারেন, আশা রাখছি ভালোই হবে। এবং যদি কোনো জিজ্ঞাসাবাদ থাকে নিচেও দেখুন ঠিকানা ইত্যাদি সমস্তটাই রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেট দিকে। নববর্ষ উপলক্ষে আনন্দ প্রকাশনী থেকে কোন কোন বই আসলে এলো তার একটা আমি এখানে সূচিপত্র পেয়েছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এখানে সিগনেটের বইগুলো রয়েছে এবং নতুন কী কী বই এলো, ঝাল লজেন, স্মরণজিৎ চক্রবর্তীর দীপকাকা সিরিজ যেটা রয়েছে নতুন বই সুকান্ত গঙ্গোপাধ্যায় সেটা রয়েছে, তাঁত শিল্পের ওপরে বই রয়েছে, এরকম করে সমস্তটাই রয়েছে। আপনারা পজ করে দেখে নিতে পারেন, নতুন বইগুলো কিনতে তাহলে সুবিধা হবে। এখানে দেখুন ছোট ছোট করে বিষয়গুলো লেখা রয়েছে যে কোন টপিক এটা লেখা এবং মুদ্রিত মূল্যটাও দেওয়া রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। কেমন লাগলো পর্বটা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।